নোয়াখালী জেলার চাটখিল থানাধীন পশ্চিম পারকোট মাস্টারবাড়ির বাসিন্দা আসমত আলীর মেয়ে আসমা আক্তার কর্তৃক দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে নোয়াখালীর মাইজদী এলাকায় এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সংবাদ সম্মেলনে বক্তারা অভিযোগ করেন, মামলাটি উদ্দেশ্য প্রণোদিত ও ষড়যন্ত্রমূলক। তারা বলেন, নির্দোষ ব্যক্তিকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করা এবং হয়রানির শিকার করতে এই মামলা দায়ের করা হয়েছে।
নমস্কার, আমি দিলীপ চন্দ্র সিংহ, আমার গ্রাম আলীশ্বর। বর্তমানে আমি 5 নং পেরুল উত্তর ইউনিয়ন 2 নং ওয়ার্ডের ইউপি সদস্য। আমার উপজেলা লালমাই, জেলা কুমিল্লা। আমি প্রধান উপদেষ্টা ও স্বরাষ্ট্র উপদেষ্টার নিকট ন্যায় বিচার আবেদন। নোয়াখালী জজ কোর্টের অ্যাডভোকেট লিটন কুমার শীল ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা প্রত্যাহার ও পুলিশি হয়রানির প্রতিবাদে সংবাদ সম্মেলন। আমার সাথে দীর্ঘ 25 বছর আগে লিটন চন্দ্র শীলের সাথে আমার স্ত্রীকে নিয়ে পরকীয়াকে কেন্দ্র করে আমার সাথে তার দ্বন্দ্ব। সেই 1999 সালে আমাকে মারার জন্য, হত্যার জন্য, বিভিন্ন ধমক দেওয়ার জন্য আমার আলীশ্বর নিজ গ্রামে আসিয়া অস্ত্র নিয়ে আমাকে মারধর করার জন্য চেষ্টাকালে আমার এলাকার লোকজন টের পাইয়া তাকে আটক করে পুলিশ হেফাজতে প্রেরণ করেন। তখন আমাদের লাকসাম থানা ছিল, বর্তমানে আমাদের থানা লালমাই। দীর্ঘ 25 বছর পর লিটন সিংহ আমার জন্য, লিটন চন্দ্র শীল আমার জন্য চারটা মিথ্যা মামলা করে, একটা চাঁদাবাজি, তিনটা স্টাম্প মামলা মিথ্যা, আর বর্তমানে একটা এই শিশু নারী ধর্ষণের, গণধর্ষণের মামলা করছে চাটখিল থানা। একমাত্র একটা ব্যক্তি বিভিন্ন মানুষকে বাদী করে মামলা করেন। আমি এই মামলাগুলোর জন্য নোয়াখালী মাইজদীতে কোর্টের শরণাপন্ন হই। আমি আইনকে শ্রদ্ধা করি, আমি জামিনে আছি। বর্তমানে আমার এই চারটা মামলার ফরেন্সিক রিপোর্ট আমি চ্যালেঞ্জ যখন করি কোর্টে, আমার ফরেন্সিক রিপোর্ট আমার পক্ষে আসে, আমার স্বাক্ষর জাল করছেন, এটি আমার পক্ষে আসে। আর একটা যে চাঁদাবাজির মামলা করছে ডিবি অফিসে, এটাও আমার পক্ষে রিপোর্ট আসে। বর্তমানে সে আমার সাথে এগুলার সাথে না পারে, আমাকে জেল হাজতে প্রেরণ না করতে পেরে কি আরো ক্ষিপ্ত হয়ে বর্তমানে একটা নারী ধর্ষণ, গণধর্ষণ মামলা করেছে চাটখিল থানা। আমি এই তার থেকে মুক্তি পাওয়ার জন্য, এই মামলার থেকে মুক্তি পাওয়ার জন্য উপদেষ্টার নিকট আকুল আবেদন করতেছি। তারপরে আমি বর্তমানে খুব কষ্টে জীবনযাপন করতেছি। আমার অনেক অর্থনৈতিক টাকা পয়সা নষ্ট হচ্ছে, আমি বিভিন্ন হয়রানি হচ্ছি। আমি এই লিটন চন্দ্র শীলের উপযুক্ত ন্যায় বিচারের জন্য প্রার্থনা করতেছি উপদেষ্টার নিকট।
আমি দিলীপ চন্দ্র সিংহের জন্য যে নোয়াখালীতে চারটা মামলা করেছে, চাটখিলে একটা মামলা করেছে, পাঁচটা মামলা, এই মামলাগুলো সম্পূর্ণ মিথ্যা বানোয়াট। যার কারণ আপনাদেরকে আমি বলি, আমি কোর্টে যখন কোর্টে শরণাপন্ন হই, আমার পক্ষে তিনটা ফরেন্সিক রিপোর্ট আসে মিথ্যা, অর্থাৎ অমিল স্বাক্ষর পাইছে। আর একটা চাঁদাবাজির মামলা আমার মোবাইলে ইয়ে করে ডিবি অফিস থেকে তারা দেখছে যে আমি ওই ডেটে চাঁদাবাজির মামলার সময় আমি কুমিল্লাতে ছিলাম। আমি এই মিথ্যা মামলার হরানির জন্য, মিথ্যা মামলাগুলা বানোয়াট মিথ্যা, এটার জন্য আমি